সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একটি খবর, সেটি হচ্ছে স্ত্রীর স্বীকৃতির দাবিতে এক নারী ইউনিয়ন জামাত নেতার বাড়িতে অবস্থান করছে। এ নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তর পত্রিকায়। যদিও জামাত একটি সুশৃঙ্খল সংগঠন এবং জামাতের নেতাকর্মীদেরকে এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হতে তেমন একটা দেখা যায় না, তবে ব্যতিক্রমী এই খবরটি, চলুন আমরা দেখি খবরটি বিস্তারিত কি লিখেছে। স্ত্রীর স্বীকৃতি পেতে জামায়াত নেতার বাড়িতে নারী। ভোলার চর ফ্যাশনে জামায়াত নেতার বাড়িতে স্ত্রীর স্বীকৃতির দাবিতে অনশনে বসেছেন ২৫ বছর বয়সী এক নারী। শুক্রবার বিকাল থেকে উপজেলার এওয়াজপুর ইউনিয়ন জামায়াত ইসলামীর সেক্রেটারি সাইফুল্লাহ মানসুরের বাড়িতে অনশনে বসেছেন ওই নারী। সাইফুল্লাহ ওই ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের মৃত আবু তাহেরের ছেলে। ওই নারী বলেন, জামায়াত নেতা সাইফুল্লাহ মানসুর তার দূর সম্পর্কের ফুফাতো ভাই। ৩ বছর আগে প্রেমের প্রস্তাব দেন সাইফুল্লাহ। পরে মোবাইল ফোনে কথা হয় দুজনের। এরই মধ্যে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। সম্পর্কের সূত্র ধরে পরিবারের অজান্তে পালিয়ে বিয়ে করেন তারা। বিয়ে হলে ঢাকায় গিয়ে ভাড়া বাসা নিয়ে সংসার করেন তারা। তিনি আরও বলেন, আমাকে সাইফুল্লাহ ঢাকায় ভাড়া বাসায় রেখে গ্রামের বাড়িতে চলে আসেন। থাকা খাওয়ার জন্য কোনো টাকা পাঠান না সাইফুল্লাহ। ওই নারী বলেন, আমার খাওয়া দাওয়াতে কষ্ট হওয়ায় শুক্রবার বিকেলে সাইফুল্লাহর বাড়িতে আসি। এসে দেখি তাদের ঘরটি তালাবদ্ধ, তাই বাইরে বসে আছি। তিনি আরও বলেন, আমাকে বিয়ে করে দীর্ঘদিন সংসার করেছে সাইফুল্লাহ। এখন তার মা বাবা আমাকে মেনে নিচ্ছেন না, আমাকে স্ত্রী হিসেবে স্বীকৃতি দিতে অস্বীকার করছেন। স্বীকৃতি না দিলে আমি আত্মহত্যা করব। ওই নারীর বাবা জানান, শুক্রবার বিকাল থেকে স্ত্রীর স্বীকৃতির দাবি নিয়ে শশীভূষণে জামায়াত নেতা সাইফুল্লাহ মানসুরের বাড়িতে অবস্থান করছেন। বর্তমানে সেই বাড়িতে রয়েছেন। তার মেয়ে কোনো দুর্ঘটনা ঘটালে তিনি আইনি ব্যবস্থা নেবেন। ঘটনার পরপর সাইফুল্লাহ আত্মগোপনে থেকে মোবাইল ফোনে বলেন, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। চরফ্যাশন উপজেলা জামায়াতের আমির মীর শরীফ জানান, তারা পরস্পর আত্মীয় স্বজন। ঘটনাটি ষড়যন্ত্রমূলক হতে পারে। আমরা বিষয়টি নিয়ে মীমাংসা বসব। শশীভূষণ থানার ওসি তারিক হাসান রাসেল জানান, লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তো খবরটি ছিল এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।